নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা, ফিলিস্তিনের কান্না।
আমি মনে করি আমার যে দোকানদার ভাই আজকে ইসরায়েলি পণ্য বেচে, না বেচলেও তার সংসার চলবে, তারা খায় পরে বাঁচতে পারবে। এক দেশের পণ্য ইসরায়েলি ভাইয়ের পণ্যটা আমার মুসলিম ভাইরা না বেচলেও তার সংসার চলবে, তার বউ বাচ্চা চলবে, আল্লাহ তাদেরকে হেফাজত করবে। নারায়ে তাকবীর।
আল্লাহর রহমতে আমরা ফিলিস্তিনের পক্ষেই আমাদের আজীবন পর্যন্ত এই জীবন দিতে হবে প্রয়োজন হলে। এখন এটা সব লোকের জন্য দরকার না, যে যেটা যে সেটা যে জাতি হোক না কেন সেই জাতির দরকার ফিলিস্তিনের উপরে রহমত যাতে আল্লাহর হয়, কি করিয়ে সেটা বাস্তবায়ন হয় সেইটার জন্যই আন্দোলন।
মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল বাংলাদেশ সরকারকে দাবি জানানো যে বাংলাদেশ সরকার থেকে যেই পণ্যগুলো বৈধভাবে ইসরায়েলি ঢুকছে, এই ইসরায়েলি পণ্যগুলোকে তালিকাভুক্ত করে এটাকে অবৈধ ঘোষণা করা, অবৈধ ঘোষণা করে এর ইম্পোর্ট বাংলাদেশে নিষেধাজ্ঞা দেওয়ানো। আমরা ভোক্তা পর্যায়ে এবং সাধারণ দোকানদার এই পণ্যগুলো আর বিক্রি করতে চাই না। আপনারা জানেন যে এই পৃথিবীর জিওগ্রাফিতে যদি একটা পাখিকে হত্যা করা হয় তার বিচার হয়। আর এই জাতির কাছে, বিশ্ব বিবেকের কাছে প্রশ্ন রাখছি, এই বেনিয়ামিন এবং মার্কিনী আগ্রাসনের মদতে প্রতিদিন শিশু, নিরীহ মানুষ, সাংবাদিক, মানবাধিকার কর্মীকে দিনের পর দিন হত্যা করা হচ্ছে। এখন মানবাধিকার কোথায়? এই বেনিয়ামিনের এবং মার্কিনী আগ্রাসনের প্রধান পৃষ্ঠপোষক ডোনাল্ড ট্রাম্পের আন্তর্জাতিক আদালতে বিচার করে রায় দিয়ে ফাঁসির কাঠগড়া তাদেরকে।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ।
আমার স্বাক্ষরে, আমার সার্টিফিকেটে তাদের আমদানি রপ্তানি লাইসেন্স হয়, কিন্তু লাইসেন্স হয়ই না, প্রতি বছর সেটাকে নবায়ন করে। আমি যদি স্বাক্ষর না করি, আমি যদি অনুমতি না দিই, ওই আমদানি রপ্তানি অফিস সে লাইসেন্স দিতে পারবে না, পারেও না। এটা বাণিজ্য মন্ত্রণালয়ের পরিপত্র। আমি চাইবো যাতে এই সমস্ত পণ্য আর বিদেশ, বিদেশ দেশে না আসে। দেশে যদি না আসে তাহলে কেমন করে ব্যবসায়ীরা বিক্রি করবে, ভোক্তাই বা কোথায় পাবে? তখন বাধ্য হয়ে আমাদের দেশের পণ্য ব্যবহার করবে এবং আমাদের টাকা আমাদের দেশেই থাকবে। এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن يا الله। আল্লাহ সকলের এই জিহাদকে তুমি আল্লাহ সাহায্য করো মাওলা রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, সারা বিশ্ব থেকে আল্লাহ ফিলিস্তিনের মাদের জানকে তুমি হেফাজত করো মাওলা রব্বুল আলামিন। ফিলিস্তিনের শিশুদের জানকে তুমি হেফাজত রব্বুল আলামিন, যাওয়ার কোন জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিও আল্লাহ। আল্লাহ এই আওয়াজ আজমাইন।